কোন সব উনি কি উনি কই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন দেশ এবং প্রবাস থেকে, সারা বাংলাদেশ থেকে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন আজকের ইলিশ, আজকের সংগৃহীত ইলিশ আমাদের ছোট বড় মিডিয়াম সাইজ সব রকমের ইলিশ ইনশাল্লাহ পাওয়া যাচ্ছে। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখতে পাচ্ছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন এবং যারা আপনারা ইলিশ কিনতে চাচ্ছেন কাঁচা ইলিশ, আশা করে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। ইমরান মন্ডল ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য। দাম ভাই সাইজ অনুযায়ী দাম, একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ করেন, মূল্য তালিকা দিয়ে দিচ্ছি। আটশো গ্রাম সাইজ, আটশো গ্রাম সাইজ, এটা আপনার সতেরোশো টাকা, এটা আপনার সতেরোশো পঁচাত্তর টাকা কেজি পড়বে, সতেরোশো পঁচাত্তর, আটশো গ্রাম নয়শো গ্রাম, একদম তাজাটা। এক কেজি থেকে এগারোশো বারোশো গ্রাম সাইজ পড়বে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা পড়বে ইনশাল্লাহ। মিক্স মাছ আছে এখানে, মিক্স, যাদের লাগবে দ্রুত জানাবেন ইনশাল্লাহ। একদম টাটকা মাছ, লোকাল মাছ, বাজার ভর্তি মাছ আছে, যাদের লাগবে আপনারা দ্রুত জানাবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। রায়হান আছে এখানে, আপনাদের পছন্দের মাছ। ইলিশের পাশাপাশি যদি কেউ মিক্স মাছ কিনতে চান, মিক্স একদম তাজা চিংড়ি নদীর, যাদের লাগবে জানাবেন। এখানে কিছু বেলে মাছ মিক্স আছে, কিছু বেলে মাছ মিক্স আছে, যারা নিতে চাচ্ছেন জানাবেন ইনশাল্লাহ। যদি কেউ চাষের গলদা নিতে চান, চাষের গলদা চিংড়ি, চাষের, নদীর না, চাষের গলদা চিংড়ি আছে, নিতে পারবেন। ইলিশ আছে দেখেন, ইলিশ আছে, একদম তাজা ইলিশ আছে, টাটকা ইলিশ আছে, যাদের লাগবে জানাবেন, একেবারে টাটকা, একেবারে টাটকা ইলিশ আছে, যাদের লাগবে জানাবেন ইনশাআল্লাহ। সবাই লাইভটা শেয়ার করবেন। এগুলো হচ্ছে চাঁদপুরের ইলিশ, পদ্মা মেঘনার ইলিশ, একদম টাটকাটা, আটশো গ্রাম নয়শো গ্রাম। এইটা হচ্ছে নামার ইলিশ, কম দামেরটা। এইটা হচ্ছে লোকাল ইলিশ, চাঁদপুরেরটা ইনশাল্লাহ, যাদের লাগবে জানাবেন, ছোট বড় সাইজ। এখানেও আছে পাঁচশো গ্রাম সাইজের, পাঁচশো গ্রাম সাইজের অল্প কিছু আছে, যাদের লাগবে জানাবেন ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দিন।
সবাই লাইভটা শেয়ার করে দেন ইনশাআল্লাহ। প্রচুর ইলিশ আছে, পাশাপাশি প্রচুর মাছ আছে, প্রচুর ইলিশ আছে, প্রচুর মানুষ আছে বাজারে। যার যেটা প্রয়োজন নেবেন ইনশাআল্লাহ। আমাদের ভাইরা আছে পাশে, কামাল ভাই আছে। আপনাদের পছন্দের মাছ কিনেন। এই মাছগুলো এক একটা ওজন হচ্ছে এক কেজি দুইশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম, এক কেজি দুইশো তিনশো গ্রাম। ঘাড় মোটা ইলিশ, একেবারে তাজা, একেবারে তাজা ইলিশ ইনশাআল্লাহ। যারা যারা চাচ্ছেন অর্ডার করতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের পেজের নাম হচ্ছে চাঁদপুরের ইলিশ ডট কম। ফোন নম্বর হচ্ছে zero one four zero three seven one five nine two zero. আমরা কিন্তু এক টাকাও অ্যাডভান্স নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যারা চাচ্ছেন সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে এস এ পরিবহন কুরিয়ারে ইনশাল্লাহ এবং সদাগর কুরিয়ারে ডেলিভারি হবে। ঘাড় মোটা ইলিশ, যে ইলিশে তেল হবে, স্বাদ হবে, ঘ্রাণ হবে ইনশাআল্লাহ। দ্রুত জানান, অনেক মাছ আছে। আড় মাছ আসছে দুইটা, যাদের লাগবে দ্রুত জানাবেন সম্মানিত গ্রাহক। তাজা চিংড়ি, একেবারে জীবন্ত। নদীর বেলে মাছ আছে, ইলিশ আছে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, দাম কমছে কিনা? আহ দাম মোটামুটি কমছে ভাই ইনশাআল্লাহ। কেজিতে ধরেন কত, চল্লিশ পঞ্চাশ টাকা, বেশি না। কেজিতে চল্লিশ পঞ্চাশ টাকা কমছে, খুব বেশি কমে নাই। তাজা ইলিশ দেখেন, বাসি ইলিশে কিন্তু লালা থাকবে না, বাসি ইলিশে লালা থাকবে না। যাদের লাগবে জানাবেন ইনশাআল্লাহ, যাদের লাগবে জানাবেন।
না এমনি আছে ঘুরতাম। মাছ নিলে তো মালিক
আটশো নশো, এটা হচ্ছে আটশো নশো গ্রাম, যাদের লাগবে জানাবেন। পুরো বাজারটা যদি একটু দেখাই, যে দেখেন আজকের বাজারে কি কি মাছ আছে। সবার কাছেই কম বেশি ইলিশ আছে, পাশাপাশি কাতল আছে, নদীর না, পাঙ্গাস আছে, বিভিন্ন রকমের মাছ আছে। যারা দেখছেন দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। এখানে কিছু সামুদ্রিক, এখানে কিছু সামুদ্রিক মাছ আছে, এগুলা সামুদ্রিক মাছ। খুব চমৎকার কিছু মাছ আছে। সম্মানিত গ্রাহক যারা চাচ্ছেন দেশ এবং প্রবাস থেকে অর্ডার করতে, আপনারা যোগাযোগ করেন।
মাছ এই ধরেন, আপনি ধরেন।
সবাই কিন্তু ইলিশ কিনছে, ঝাঁকে ঝাঁকে ইলিশ কিনছে মানুষ। ইলিশের সিজন চলতেছে, যদিও পর্যাপ্ত ইলিশ নাই, সব লোকাল ইলিশ। বাজারে যত ইলিশ আছে সব লোকাল ইলিশ এখানে। আপনারা যারা পছন্দ করেন পছন্দের মাছগুলো কিনতে পারেন। পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি কি মাছ আছে। সামুদ্রিক ইলিশ না বাড়লে, সামুদ্রিক ইলিশের সরবরাহ না বাড়লে এখন পর্যাপ্ত পরিমাণে লোকাল ইলিশ পাওয়া যাচ্ছে আগের তুলনায়। ইমরান ভাই, যে চিংড়ি বাইলা যেটা দেখছেন, নদীর চিংড়ি বাইলা, এগুলো আপনার মোটামুটি সাড়ে বারোশো টাকা কেজি পড়বে, সাড়ে বারোশো টাকা কেজি পড়বে চিংড়ি বাইলা মিক্স, একদম জীবন্ত মাছ সব, কিছুক্ষণ আগে কেনা হয়েছে। ইমরান ভাই, যেহেতু কুরিয়ারে খরচ হচ্ছেই, মানে কয়েক আইটেম মিলে ইলিশ দুই পিস তিন পিস যা লাগে নেন, সমস্যা নাই। পাশাপাশি অন্যান্য কিছু মাছ মিলে একবারে নেন, যেহেতু খরচটা মানে কুরিয়ার খরচ তো যাবেই, দুই কেজি নিলেও তো কুরিয়ার খরচ যাবে, পাঁচ কেজি নিলেও যাবে। তো দেখা যাচ্ছে মোটামুটি একটা তিন চার পাঁচ কেজির একটা প্যাকেজ করেন বিভিন্ন রকম মাছের, ইনশাল্লাহ ইলিশ দুই পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। সে সাথে ওই যে চিংড়ি বাইলা লাগবে কিনা কিছু, বা নদীর অন্য কোনো মাছ লাগবে কিনা একটু জানেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভাই। আপনারা হচ্ছেন আমাদের গ্রাহক, আপনারা যেভাবে চাইবেন আমরা সেইভাবেই দেবো ইনশাআল্লাহ। জি ইমরান ভাই, একটু হোয়াটসঅ্যাপ করে দেন ভাই, একটু হোয়াটসঅ্যাপে জানাই দেন যে আমরা কোন মাছটা কোন সাইজের কি পরিমাণ দিব। সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে ইলিশ পৌঁছাবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে ইলিশ পৌঁছে দেব। আপনাদের যাদের ইলিশ প্রয়োজন, ইলিশ যে সাইজের যতটুকু প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, জানাবেন, অর্ডার করবেন ইনশাআল্লাহ। পর্যাপ্ত ইলিশ আছে সম্মানিত গ্রাহক, আপনাদের পছন্দের মাছগুলো কিনতে আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে যোগাযোগ করেন। পছন্দের মাছগুলো আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানায়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকা অগ্রিম দিতে হবে না, এক পায়েও অগ্রিম দিতে হবে না। এইটা হচ্ছে অনেক বড় ইলিশ, দেড় কেজি সাইজের ইলিশ। এটা ঘাটটা দেখেন জাস্ট, দেড় কেজি প্লাস, বিশাল সাইজের ইলিশ। এটাতে শুধু তেল হবে, শুধু তেল হবে, দেড় কেজি সাইজ। এটা হচ্ছে নামার ইলিশ, এটা হচ্ছে নামার ইলিশ। হ্যাঁ, কোনটা আজকে সন্ধ্যার সময় হয়েছে।
নামার ইলিশের বডি একটু লুজ হবে, খেতে স্বাদ হবে, খেতে স্বাদ আছে, তেল আছে, কিন্তু বডি একটু লুজ থাকে নামার ইলিশ যেটা। আর আমাদের লোকাল ইলিশ একদম টাটকা কচকচা থাকবে, টাটকা কচকচা থাকবে। দেখা যাচ্ছে যে স্বাদও বেশি, দামও বেশি, একদম গায়ে লালা থাকবে। আর যেটা নামার ইলিশ এটাতে একটু কচকচা কম থাকবে, বডি একটু লুজ থাকবে, কিন্তু স্বাদ ভালো হবে ইনশাআল্লাহ। আপনাদের পছন্দের মাছগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন একটু দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে জানান। ভালো মাছগুলো আমাদের স্টকে থাকতে থাকতে আমরা আপনাদের জন্য মাছগুলো বাছাই করে রাখবো, যে মাছগুলো আপনারা নিতে চাচ্ছেন। এই সম্মানিত গ্রাহক, আমাদের স্টকে কিন্তু মাছ আছে, মাছ আছে, একদম তাজা চিংড়ি আছে। যাদের লাগবে খুব দ্রুত জানান ইনশাআল্লাহ। একদম তাজা চিংড়ি, সাইজ দেখেন ছোট বড়, মানে ছোট মিডিয়াম মিক্স আছে, বিভিন্ন রকম মাছ, সাথে কিছু বেলে মাছ আছে, কিছু আইড় মাছের পোনা আছে। যারা পছন্দ করেন অর্ডার করতে পারেন, যারা পছন্দ করেন অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। আর এখানে আছে চাষের গলদা চিংড়ি আছে, লাগলে জানেন ইনশাআল্লাহ। আজকের আমরা লাইভটি শেষ করে দিচ্ছি। যারা মাছ কিনতে চাচ্ছেন জানেন আমাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।